কইতে পারি না বাবা, ডাক্তার দেখাইনি, ডাক্তার দেখাম। নাসরিন, কিশোরগঞ্জ জেলা মিঠামইন থানা, গেরাম 2 বছর বাকি এলাকা। কইলাম না 3-4 মাস হয়েছে, 3-4 মাস আছে, কই যে গেল। ও এমনি রিক্সা চালা, রুম লেলে অটো রিক্সা আছে না, অটো রিক্সা চালা। পায়ে একটু সমস্যা আছে, অ্যাক্সিডেন্ট করে, আর নাইলে বোতল টোতল পুরা আপাতত বসে তাই না বাবা। আর আমি চল করলে মানুষে যা দে তাই খাই বাবা। ছোট রুম নিতে গেল বাবা, এটা শহর বুঝেননি, 3000 4000 টাকা লাগে। তবু আমি নেবো, আমি চেষ্টা করতেছি, কারণ আমি পেট নিয়ে তো রাস্তায় তো আর ইয়ে করা যাবে না, মানে সময় কাছাইতেছে না, রুম ভাড়া নিয়ে। আমার নাম ওই আব্দুর রহমান, হলো আবু সাইদ। দুই বাবা কইতে পারি না বাবা, ডাক্তার দেখাইনি, ডাক্তার দেখাম। খারাপ লাগে বাবা মাঝে মাঝে, যখন খারাপ লাগে তখন বসি শুতি, আর যখন একটু ভালো লাগে তখন ফোন করলে ইয়ে করি। জি, ওর 2 বছর, আর ওর নিয়ে 8 মাস গিয়ে 9 মাস করছে না, ও হাঁটতে পারে না, ও বসতে পারে। 8 মাস গিয়ে 9 মাস করছে, যা সত্য তাই বাবা, সবাই জানে। পরে ওই যে সেদিন একদম 500 টাকা দিয়ে গেল, আর ওই যে আজকে আবার কম্বল টম্বল দিয়ে গেল, টাকা দিয়ে দিয়ে গেল, হে কম্বল টম্বল আবি যাবি না। মানুষ সাহায্য না করতো আমি বাঁচলাম না বাবা, মানুষ আমার অনেক সাহায্য করে, আমাকে মানুষ খাবার দিচ্ছে, টাকা দিচ্ছে, কাপড় দিচ্ছে, মানে আমার যা দিচ্ছে তা আমি মিশা তখন দিলে বাবা, আল্লাহ তো আছে, মানুষ আমার অনেক কিছু দিচ্ছে বাবা। পেট নেক বর্তমানে আমি সত্য কথাটা বলেছি, শুধু কেউ আমার একটা রুম লইয়া দে, মানে অনেক টাকা লাগে, আমার স্বামীর হাতও ভাঙা, তাই ওই বিষে একটা ইয়া করতে পারে না, তাই আর আমি চাই ভাই হাই মাঝিতে রুম ভাড়া লইলে তো মনে করেন ঠিক মতন ভাড়া দেওয়া লাগবে, তাই বাবা আমি সেটা ইয়া করতে পারতাছি, তাও লাস্টে আমি লোয়া লাগবে, কারণ রাস্তায় তো আর আমার ইয়া করা যাবে না, কোনো কাছাইতেছি, চেষ্টা আমি করতেছি। ওরা দেশে আর্মিরা, ওই যে সেনাবাহিনীরা, এরাও অনেক কিছু দিছে, টাকা পয়সা দিছে, ইয়া দিছে।